বল পড়ে গেছে নাই? হ্যাঁ? ওই আসছে।
বাংলা ভাই।
আসেনি ওইদিকে, দেখছা? আসেনি? অবশেষে চুরি করা ছাড়া আর কোনো উপায় দেখতেছি না। আগে খাইনি, এরপরে বলি দিমু, মালিকেরে বলি দিমু। আচ্ছা, বলি দিস, তুই বলি দিস, বল মালিক আইলে বলি দিস যে এমনি আমরা এমনি থেকে কিছু কলা নিছে, আপনাকে দিক থেকে মনে কষ্ট রাখিয়েন না, আর হাতে করে মাফ করে দিয়েন। আসেনি রে? ওরে বাবা রে, অনেক উপরে তো।
না, না, ভাঙি দিব, কাশি এখানে শিবে একটা।
কাশি আছে নি রে?
আছে কাশি। শিবে একটা আর কাশি দিয়ে।
সিবার কাশি ছাড়া একটা লাঠি আর কাশি লাগবে তো, মাস্ট বি লাগবো। হ্যাঁ, হ্যাঁ, মাইদা শফিক মিয়া, কই যারি? এ দিক দিল। কই যারি? কই যারি? তা আনক না, এতে সিবার কাশি আনক। তোরা দিকে যারি কে? তো আমরা একটা লাঠি আর একটা কাশির জন্য যাইতেছি। বেটা প্রচুর দূর। তাহলে অবশেষে কলারও ম্যানেজ হয়েছে, হ্যাঁ? ম্যানেজ হয়েছে কলার। একটা ডায়লগ বল তো তোর। এই বারবার এই যে,
ভাগ্য তো ওজন
ওজন তো।
না পারলে দেখো শতবার।
আরে বাবা রে, আরে বাহুবলী বাংলার। এবার তুই না পারস, একটা পড়ছে তো।
দুইটা।
দুইটা। একবার ইয়ে সব কাটে ফেল। ইয়ে সব কাট।
দুইটা এসি। আমরা তো সকালবেলা বানানো গেছি।
ওজন আছে তো, তাড়াতাড়ি করছ।
ওরে তুই এটা পোলাটার প্রচুর কষ্ট দিতেছিস, এই।
তুলে লাগছে।
আর পারতেছে না, আর পারতেছে না।
আরে হিগন শুদ্ধ হারান না। এনে সাপ মারেন জোরে।
তুই এমনি কোনো জায়গায় দাঁড়ানোর ব্যবস্থা কর। কি রে?
ঠিক আছে, আর মাথা উড়াই দেবে।
নামাই, নামাই না।
না, শক্ত করে বান্ধেন।
আর প্রথমে বাঁধছি দিন হিড়ে ঠিক আছিল।
101 বার খালি খুলে কেন?
রশিদ আছে।
এমনিতে আমি বান্ধি দি।
খালা না, সোজা করে বানলে কাটতো না তো।
সুন্দর করে বান, এটা একবার খালি খুলে, খালি খুলে, খালি খুলে, এই যে খালি খুলে, এমন ভাবে খুললে কেমনে হইব, কি রে?
বানলে কাটবো, কাশি মাথা দিয়ে লাগাই টান দিলে তো বারে। আর কোনো বাত তো নাই।
সুন্দর করে বান। এখনো দেখি কলার একেবারে মানে কোনো কিছুই ছিঁড়তে পারলি না তোরা।